এখন টান টান উত্তেজনার মধ্যে দুজনার সিঙ্গারা প্রতিযোগিতা চলবে, দুজনা সিঙ্গারা খাবে। তো কে জিতে কে হারে দেখি, কে আগে খাইতে পারে। তো শুরু করো দেখি, বিসমিল্লাহ বলে শুরু করো। কে আগে দেখি খাইতে পারে। আস্তে আস্তে খাবে কিন্তু, জোরে বেশি জোরে খাইতে যায় না, গলায় বেঁধে যাবে। কারটা আগে শেষ হয় দেখি, ফাতেমারটা না আব্দুল্লাহরটা, কারটা আগে শেষ করতে পারে। আমার তো মনে হচ্ছে আব্দুল্লাহ আগে শেষ করে নিবে। ফাতেমা আস্তে আস্তে খাও, গলায় বেঁধে যাবে। আব্দুল্লাহ তুমি আস্তে আস্তে খাও। কাঁচামরিচ খাবে ফাতেমা? তুমি খাবে কাঁচামরিচ? সিঙ্গারার সাথে কাঁচামরিচ অনেক মজা লাগে খাইতে। সিঙ্গারার সাথে কাঁচামরিচ না খাই। এ আব্দুল্লাহ ফার্স্ট হয়ে গেল, আব্দুল্লাহ ফার্স্ট, ফাতেমা হতে পারলো না। মন খারাপ করো না, এরপরে রেস হলে তুমি ফার্স্ট হবে ফাতেমা। আব্দুল্লাহ এখনো মুখে আছে ফাতেমা। আব্দুল্লাহ তুমি যে সিঙ্গারাই খাওয়া ফার্স্ট হয়ে গেলে। তো ফাতেমারটা খায় এখনো শেষ করতে পারেনি ফাতেমা। এই তো ফাতেমারটাও শেষ হয়ে গেছে। মজা লাগলো সিঙ্গারা খাইতে? ভালো লাগলো? তাই আমি সিঙ্গারা কিনে খাওয়ালাম, আমাকে একটা ধন্যবাদও দিলে না তোমরা।
এটা রেস,
এটা রেস, রেস হলেও কিন্তু তোমারে খাওয়া হলো সিঙ্গারাটা। তোমরা যদিও বা দুই ভাই বোন রেস করলে, তাও কিন্তু তোমাদের খাওয়া হইলো, তোমাদের রেস করা হইলো, জাস্ট খাওয়া হইলো, তোমাদের দুই দিকে লাভ হইলো, তাই না? হ্যাঁ।